আসসালামু আলাইকুম, কিতা খবর রে ভাইয়াইন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া আর ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। এখন বাজের প্রায় সকাল সাতটা আর আমি রেডি সেডি হইয়া কই জিরাম আপনারা হয়তো বা জানেন না। সাডেনলি আমরা প্ল্যান হইছে আমরা যাইতাম টোরো সুনামগঞ্জ টাঙ্গুয়ার হাওর, যার কারণে আমি সকালে উড়াতাড়া করিয়া যাইরাম দীপভাইয়ের বাসাত। সকাল যেহেতু সাতটা বাজে, যার কারণে কোনো গাড়ি ঘোড়া নাই, আমিও যাইরাম আটি। আর রাস্তাটা খুব নিরাই, দেখি একটু ডর ডর লাগে। অবশেষে আইলাম দীপভাইয়ের এলাকাত, আইয়া দেখি শিপন ভাই, তারপরে বন্ধু ঝুমুর আর বন্ধু ধ্রুব আর ওইলা দীপ ভাই সবাই অপেক্ষা করা গাড়ির লাগি। আমরা যাওয়ার কথা আসলো সাড়ে সাতটাত, কিন্তু আমরা গাড়ি আইতে আইতে লেট করছে, যার কারণে আমরা গাড়ির লাগি ওয়েট করতে করতে গাড়ি আইছে প্রায় সাড়ে আটটার দিকে। দেন গাড়ি আওয়ার পরে আমরা সবাই উঠিয়া রওনা দিলাম সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে। আর গাড়ির মধ্যে অনেকে আছেন, সবাই লগে পরিচয় হইবা। আর ওই লাগে আমরা জনি ভাই, জনি ভাই কিন্তু আমরা সিলেটের ফার্স্ট ট্রাভেল ব্লগার। আর জনি ভাইর আমি ছোটবেলাতে কেউ তাইনোর ভিডিও দেখি, কিন্তু কোনো সময় আমি কল্পনাও করছি না যে জনি ভাইয়ের লগে কোনো এক সময় আমি ভিডিও করবো। সো জনি ভাইয়ের লগে ভিডিও করে আমার খুব ভালো লাগলো। আর জনি ভাই কিন্তু খুব ভালো মনের একজন মানুষ। আর আমরা গাড়ির ভিতরে বোরিং ফিল করলাম, খুবই বোরিং ফিল করলাম। তারপরে রে ভাই গাড়ির মধ্যে উড়া দুরা গান লাগাই নিল, আর এই গানের লগে আমার বন্ধু ঝুমুর, ধ্রুব, দেন আমরা একটা ভাই আর আমি উড়া দুরা নাচ শুরু করলাম গানের লগে। এরপরে দেখি গাড়ির ভিতরে সবাইও গানের তালে তালে নাচ শুরু করে দিছেন। আর রে ভাই, আজকের ট্যুরটা কিন্তু খুবই এনজয় হয়েছে। সবাই আমরা এনে ফ্রেন্ডলি, বড় ভাই আছেন কিন্তু তারাও ফ্রেন্ডলি, খুব ভালো মনের মানুষ, যার কারণে আমরা সবাই একলগে এনজয় করিয়া যাইরাম। এখন আমরা কিছু এনজয় করি আর আপনারা কিছু ভিউ দেখিয়া ওকা। আপনারা এই বাইরে ভিউ দেখরা আর আমি ঘুমাই গেছিলাম। ঘুম থেকে উঠিয়া দেখি আমরা আইছি সুনামগঞ্জ টাঙ্গুয়ার হাওর। ও দেখতে পারা নৌকাগুলা, নৌকাগুলা আসলেই খুব জোস। আর একটা কথা রে ভাইয়েন, আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারত না জায়গাটা কতটা জোস। তো দেখতে দেখতে আমরাও আইলাম সুনামগঞ্জ টাঙ্গুয়ার হাওর। তো এখন আমরা যাইমু যে বোট বা যে নৌকার লাগে এই জায়গাটা আরো বেশি বিখ্যাত হইছে, ও নৌকা বা বোটের খান্দাত। আর রে ভাইয়েন, সুনামগঞ্জের এই ফুল ব্লগটা আমি একসাথে দিলাম না, একসাথে যদি দেই তাহলে ব্লগটা অনেক লং হয়ে যাবে। আর রে ভাইয়েন, ভিডিওটা যদি আমি বেশি লং করিলাই আপনারাও দেখতে বোরিং ফিল করবা, যার কারণে আমি শর্ট করে দিলাম। আর আপনারা যদি এখন এই ভিডিওটা আমার ইউটিউবে দেখিয়া থাকেন তাহলে নেক্সট ভিডিও লাগে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যদি ফেসবুক পেজও দেখিয়া থাকেন তাহলে ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে রাখবা। আর এই ভিডিও Next part খুব তাড়াতাড়ি আইরো। অত সময় পর্যন্ত সবাই ভালো থাকা, সুস্থ থাকা। আসসালামু আলাইকুম।